অনেকে বলে না যে ল্যাঙ্গুয়েজ না জানলে কাজ হবে না, সোলে অন্তত এই বিষয়টা একটু কম। ল্যাঙ্গুয়েজ জানলে খুব ভালো, ল্যাঙ্গুয়েজ জানলে হাই স্যালারিতে ভালো জবও পাওয়া যাবে এবং কোরিয়ানরাও সম্মান করবে। হ্যাঁ, তার মানে এটা না যে ল্যাঙ্গুয়েজ না জানলে কোরিয়ানরা সম্মান করবে না বা জব পাওয়া যাবে না, বিষয়টা এমন না, বাট লাইফ একটু টাফ হইতে পারে, এটাই।
কোরিয়া নিয়ে আমার এত ভালো এক্সপেকটেশন ছিল না যেটা এখানে এসে পেয়েছি।
ওকে,
যেমন আমি এয়ারপোর্ট থেকে নামার পরে এখানে আসলে ট্রান্সপোর্টেশন সিস্টেমটা অনেক উন্নত। আমি বলবো যে পৃথিবীতে ওয়ান অফ the best.
আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার পাশে দুজন ভেরি ভেরি স্পেশাল গেস্টকে দেখতে পাচ্ছেন।
ভাই স্পেশাল গেস্ট বলে লজ্জা দিবেন না।
দুইজনই আচ্ছা, দুইজনই হচ্ছে সেজংয়ের স্টুডেন্ট। আমার সাথে যিনি আছেন সুপ্রজিৎ ঘোষ রাজা ভাই হচ্ছে লাস্ট ইনটেকে এসেছিলেন, তার মানে হচ্ছে 2024 সালের সেপ্টেম্বর ইনটেকে এসেছিলেন। আর আল হাসান মাহমুদ আসছেন 2025 সালের মার্চ ইনটেকে। আর হাসান মাহমুদের আজকে হচ্ছে 17তম দিন, তাই না?
জি।
ফেব্রুয়ারি মাসের 25 তারিখে আসছে। আজকে আমাদের ভিডিও রেকর্ডের ডেট হচ্ছে মার্চ মাসের 15 তারিখ। আমরা জানি না এই ভিডিও কবে আপলোড হবে, আপলোড হলে সেই হিসাবে আপনারা কাউন্ট করে দেখবেন আর কি। সো কোরিয়াতে শর্ট একটা ট্রিপে আসা আর কি, 14-16 দিন, হ্যাঁ 14 দিনের ট্রিপে আসা। সো ইনশাল্লাহ খুব শীঘ্র আবার বাংলাদেশে ব্যাক করবো উইদিন 2 to 3 ডেজের ভিতরে। ইনশাল্লাহ দেখা হবে বাংলাদেশে সবার সাথে আবার। সো আমরা সেজংয়ে আসছিলাম, গতকালকে আড্ডা দিয়েছিলাম, আরো অনেকেই ছিল, ভিডিও করা হয়নি। আজকে আমরা এদিকে একটা পার্কে ঘুরতে এসে খুব ভালো লাগছিল এবং চিন্তা করলাম একটা ভিডিও কেন না করি আপনাদের জন্য আর কি। সো আমরা আজকে সুপ্রজিৎ ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের 6 মাসের অভিজ্ঞতা জানবো এবং হাসান মাহমুদের 17 দিনের অভিজ্ঞতা জানবো। সুপ্রজিৎ ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বলেন আপনার 6 মাসের অভিজ্ঞতা বলেন, সেজংয়ে কেমন কাটলো, কাটছে আর কি সব মিলিয়ে।
আর সত্যি বলতে ভাইয়া 6 মাসে আসলে একটু স্ট্রাগল হয়, যেটা জেনুইন, কারণ পরিবেশের সাথে খাপ খাওয়াইতে একটু টাইম লাগে, তারপরে জব ম্যানেজ করার একটা প্রেশার থাকে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, অনেকে দেখা যায় আমার সাথে যারা আসছে অনেকে এখনো জব পায়নি, আবার অনেকে জব পেয়ে গেছে আপনার 1 মাসের মধ্যে, কেউ 15 দিনেও জব পেয়ে গেছে।
হুম হুম।
বাট বাস্তব কথা হচ্ছে যে ম্যাক্সিমামই জব পেয়ে যায়। যারা আসলে জব পায় না, এটা মেইন একটা রিজন হতে পারে যে অলসতা, হ্যাঁ, Communication gap.
Communication gap.
কারণ হচ্ছে যে রাইট ওয়েতে হচ্ছে মালিক যারা ওনার, জব ওনার, তাদের সাথে হচ্ছে কমিউনিকেট করতে পারে না। সো এই একটা কারণে হচ্ছে জব অনেকে ম্যানেজ করতে পারে না, বাট ম্যাক্সিমামই পেয়ে যায় এবং ইভেনচুয়ালি সবাই পেয়ে যায়, এটা একটা বিষয়। আর 6 মাসে যে জিনিসটা শিখছি আমি সেটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ একটু একটু পারদর্শী একটু একটু হয়েছি, কারণ কাজ করতে করতে আসলে একটু একটু তো বোঝা যায় ল্যাঙ্গুয়েজ, তাই না? সো এগুলো যে অনেকে বলে না যে ল্যাঙ্গুয়েজ না জানলে কাজ হবে না, সোলে অন্তত এই বিষয়টা একটু কম।
হুম হুম।
ল্যাঙ্গুয়েজ জানলে খুব ভালো, ল্যাঙ্গুয়েজ জানলে হাই স্যালারিতে ভালো জবও পাওয়া যাবে এবং কোরিয়ানরাও সম্মান করবে। হ্যাঁ, তার মানে এটা না যে ল্যাঙ্গুয়েজ না জানলে কোরিয়ানরা সম্মান করবে না বা জব পাওয়া যাবে না, বিষয়টা এমন না, বাট লাইফ একটু টাফ হইতে পারে, এটাই।
মোটামুটি এখন আপনি কিসে জব করতেছেন এখন?
এখন আমি আছি একটা রেস্টুরেন্ট বিজনেসে।
মানে কিসে কি কাজ করেন, শেফ হিসেবে নাকি ডিশ ওয়াশিং,
না, ডিশ ওয়াশিং না, আমার হচ্ছে সার্ভিং এরিয়াতে।
সার্ভিং? আচ্ছা আচ্ছা, কিসের রেস্টুরেন্ট এটা?
এটা হচ্ছে একটা কোরিয়ান বারবিকিউ রেস্টুরেন্ট।
কিসের বারবিকিউ? ফিশ?
এটা আসলে বিফ অ্যান্ড পর্ক।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওভারঅল মানে কোরিয়াতে খুব ভালো লাগার একটা মুহূর্ত বা খারাপ লাগার একটা মুহূর্ত শেয়ার করেন।
আচ্ছা, খারাপটা দিয়ে আগে শুরু করি, ভালোটা আমি তাহলে পরের জন্য রাখছি। তো খারাপ মুহূর্তটা হচ্ছে যখন কখনো অসুস্থ হয়ে গিয়েছি, তো খুব একা লাগতো নিজেকে, কারণ সবাই তো ব্যস্ত, যারা রুমমেট আছে তারাও জবে চলে যায়। তো এমন এমন কিছু টাইম আসে বা মুহূর্ত আসে যে সময় কাউকে পাওয়া যায় না। আর যেহেতু দেশে একটা টাইম ডিফারেন্স আছে আমাদের 3 ঘন্টা, তো দেখা যাচ্ছে সময় মতন কাউকে পাওয়াও যায় না, ফ্যামিলি অনেক সময় ফোন দিলে ফোন ধরতে পারতেছে না টাইম ডিফারেন্সের জন্য।
3 ঘন্টা।
হ্যাঁ, আর রুমমেটরাও নাই, সো আমি একা আছি বাসায়।
হুম হুম,
তো তখন খুব খারাপ লাগে যে এখন আজকে অসুস্থ আছি, কারোর সাথে কথা বলতে পারতেছি না। এটা একটা খারাপ লাগার মুহূর্ত। আর ভালো লাগার মুহূর্তটা বলি। ভালো লাগার মুহূর্ত হচ্ছে ধরেন যেমন আমি যখন জব পাইছি, এটা একটা ভালো লাগার মুহূর্ত। যখন আমি প্রথমবার বাংলাদেশে আমি ফ্যামিলি সাপোর্ট দিতে পারছি, এইগুলো হচ্ছে একটা ভালো লাগার মুহূর্ত, রাইট? সো এই দুইটা বললাম, আরও আছে বাট এই দুইটাই মেজর।
ওকে। আর নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কোনো সাজেশন আছে কিনা?
কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখে আসতে হবে যদি কোরিয়াতে আসতে চায়।
আচ্ছা,
আর অবশ্যই ল্যাঙ্গুয়েজ জানা থাকলে, যেটা আগেই বলছি, এটা নতুন করে কিছু বলার নাই, আপনি অনেকবার আপনার অনেক ভিডিওতে বলছেন যে ল্যাঙ্গুয়েজ জানা থাকলে আপনি যে সিটিতেই যান কোরিয়ার, জব আপনি পাবেন, রাইট? সো ল্যাঙ্গুয়েজটা জানা থাকতেই হবে। আর এখানে এসে লাইফ খুব বিজি হয়ে যাবে, সো অনেকে আসলে হাল ছেড়ে দেয়। অনেকে দেখা যায় যে মানে দুই ধরনের স্টুডেন্ট আছে আমাদের এখানে। এটা এক হচ্ছে খুব টাকা পয়সার পিছনে দৌড়াচ্ছে, আরেক ধরনের স্টুডেন্টটা হচ্ছে পড়ালেখার পিছনে দৌড়াচ্ছে। তো দিন শেষে হয় কি, যারা টাকা পয়সার পিছনে দৌড়াচ্ছে তারা ওই কোনো স্কলারশিপ পাচ্ছে না সেমিস্টার শেষে, তো টাকা পয়সা যা আর্ন করে সব টিউশন ফি দিয়েই শেষ। আর তার জন্য হয় কি যে তাদের সেভিংসও থাকে না অত একটা। আর যারা পড়াশোনার পিছনে দৌড়ায় হয়তো সেভিংসটা কম হয়, কিন্তু হয় আর্নিংও থাকে মোটামুটি, এবং পড়ালেখারও টাইম পায়, রেজাল্টটা ভালো করে, ভালো একটা ফিউচারও গড়ে ওঠে।
এক্স্যাক্টলি। অসংখ্য ধন্যবাদ সুপ্রজিৎ ভাইকে। আমরা এবার আল হাসান মাহমুদ ভাইয়ের কাছ থেকে ওনার 17 দিনের কোরিয়ার অভিজ্ঞতা জানবো ইনশাআল্লাহ। তো আল হাসান মাহমুদ ভাই, কেমন আছেন? কেমন যাচ্ছে দিনকাল?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো দিনকাল যাইতেছে।
কুমিল্লা থেকে কোরিয়া না?
জি।
সো এই 17 দিনের আপনি 17 দিনের অভিজ্ঞতাটা বলেন তো কেমন লাগছে, দিনকাল সব মিলিয়ে কেমন যাচ্ছে?
আসলে আমি কোরিয়া নিয়ে আমার এত ভালো এক্সপেকটেশন ছিল না যেটা এখানে এসে পেয়েছি।
ওকে,
যেমন আমি এয়ারপোর্টে থেকে নামার পরে এখানে আসলে ট্রান্সপোর্টেশন সিস্টেমটা অনেক উন্নত। আমি বলবো যে পৃথিবীতে one of the best transportation system.
exactly,
So আর এখানে অন্যান্য সুযোগ সুবিধা হলো যে অনেক তাড়াতাড়ি জব পাওয়া যায়, খরচটা অনেক কম, খরচটা অনেক কম হয় বাংলাদেশ, মানে ওদের আর্নিং অনুযায়ী খরচটা আসলে অনেক কম।
খরচটা কম, সেভিংস করার অপরচুনিটিটা আছে ভালো আর কি।
আর জি, আর পড়াশোনা বলতে গেলে আমার ইউনিভার্সিটিতে আসলে আমার ইউনিভার্সিটি পড়াশোনা আমার মোটামুটি ক্লাসে শেষ হয়ে যায়, শুধু কিছু অ্যাসাইনমেন্ট দেয়, ওইগুলো বাসায় এসে করা লাগে, আর স্লাইডগুলো একটু পড়লেই পড়াশোনাটা শেষ হয়ে যায়।
আচ্ছা,
ওদের আসলে পড়াশোনাটা অনেক উন্নত, লাইব্রেরি ফ্যাসিলিটিস, ক্লাব ফ্যাসিলিটিস, আসলে সবকিছুই অনেক বেটার।
অনেক বেটার আর কি। তারপরে আপনার একটা ফোনের কথা জানি কি জানি বলছিলেন।
আসলে আমার জবটা এতদিন হয়ে যেত, কিন্তু আমার আসলে একটা চাইনিজ ফোন বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, এই জন্য আমার কাউকে মেসেজ দিতে পারতেছি না। এখানে একটা সমস্যা হলো, এই দেশের চাইনিজ ফোনগুলা টেম্পোরারি সিমে চলে না, চলে না বলতে কল করা যায় না, মেসেজ দেওয়া যায় না। সো জব সার্চ করাটা অনেক বেশি হ্যাসেল হয়ে যায়। সো নেক্সটে যারা আসবে পরবর্তী স্টুডেন্টরা, তারা অবশ্যই একটা স্যামসাং ফোন অথবা ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন নিয়ে আসলে তাদের জন্য অনেক ভালো হবে। আইফোনও নিয়ে আসতে পারে, আর না হলে আমার মতো হ্যাসেলে পড়তে হবে, একটা নতুন ফোন কিনতে হবে আমার মতো।
না, এসে ফোন কিনতে হবে আর কি তখন।
জি
আসলে এসে আবার ফোন কেনাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ দেখা যায় বাজেটটা থাকে না আমাদের স্টুডেন্টদের, একদম টানা টানা বাজেট থাকে, তো টানা টানার ভিতরে আসা আর কি।
জি।
সব মিলিয়ে চাইনিজ ফোন নিয়ে অনেকেরই বিপাকে পড়তে হয়েছে আর কি, কারণ চাইনিজ ফোনগুলোতে আসলে কোরিয়ান সিমগুলো সাপোর্ট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় আর কি। সব মিলিয়ে যাক, অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের দুজনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। আশা করছি আপনাদের পরবর্তী জীবন অনেক সুন্দর হবে। আমার পক্ষ থেকে সাজেশন হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দুজনের জন্য এবং পরবর্তীতে যারা আসতে চায়, সুপ্রজিৎ ভাইয়ের একটা কথা যে there are two types of students, some are focusing on work and some are focusing on study. So ultimately যারা স্টাডির প্রতি ফোকাস থাকে তারা আলটিমেটলি গেনার থাকে, কারণ আপনি পড়ালেখার প্রতি ফোকাস থাকলেও আপনি পার্ট টাইম করতে পারলেন, হ্যাঁ, পার্ট টাইম করলে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আসবে, হ্যাঁ, হয়তো ওইটা দিয়ে আপনি আহামরি কিছু করতে পারবেন না, বাট আপনি থেকে বেসিক কিছু টাকা বাড়িতে পাঠাতে পারবেন,
আর ভ্যাকেশনে 2 মাস জব করে অনেক ভালো ইনকাম ইনকাম করা যায়, তখন ওইটা নিয়ে আর এত প্যারা হয় না, টিউশন ফিস দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, অনেক ভালো টাকা ইনকাম করা যায় আর কি, প্যারা হয় না। সো আপনি যদি ভালো একটা সিজিপি আপনার থাকে, সেই ক্ষেত্রে আপনি দেখা গেলো কোরিয়াতে ভালো স্কলারশিপ মেনটেন করতে পারলেন, বা কোরিয়াতে ব্যাচেলর শেষ করে মাস্টার্সে ভালো ইউনিভার্সিটি যেতে পারলেন, কিংবা যদি মাস্টার্স আপনি অন্য দেশে যেতে চান, আপনি যে বেনিফিটটা পাবেন, আর লো জিপি এর যে স্টুডেন্ট ছিল সে কিন্তু সেম ফ্যাসিলিটিস পাবেন আর কি সব মিলিয়ে। সো আমিও আপনাদেরকে বলি, আপনারা পড়ালেখার ফার্স্ট প্রায়োরিটি রাখেন, সেকেন্ড প্রায়োরিটি জব রাখেন, ভালো একটা সিজিপিএ মেনটেন করেন এবং কোরিয়ান ভাষার বেসিক শিখেন এবং কমিউনিকেশন স্কিল ডেভেলপ করেন। আর বাংলাদেশ থেকে পসিবল হলে আপনার মেন্টালিটিটাকে গ্রোথ করেন যে আপনি কোরিয়াতে আসলে এটা হার্ড ওয়ার্কিং প্লেস, এখানে আপনাকে কষ্ট করতে হবে আর্নিংয়ের জন্য। এই মেন্টালিটি নিয়ে আসলে আশা করছি কোরিয়া আপনার জন্য খুব ডিফিকাল্ট কিছু হবে না। আর কোরিয়ার ভাষাটা শিখে ফেলবেন, কোরিয়ার ভাষা শিখে ফেললে আপনার কোরিয়া জার্নিটা অনেক বেশি স্মুথ হবে। অসংখ্য ধন্যবাদ সকলকে, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের দুজনের পরবর্তী জীবন অনেক বেশি সুন্দর হবে। আর কি, তো ঠিক আছে, সকলেই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।